মালদার মানিকচকে বন্য শূকরের তাণ্ডবে সর্বহারা চাষিরা। পাঁচটি মৌজার প্রায় এক হাজার পাঁচশো বিঘা জমির ভুট্টা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। শুধু বন্য শূকর নয়, অন্যান্য পশুর উপদ্রবেও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত এলাকার চাষিরা। অবশেষে বন্য শূকরের তাণ্ডবের হাত থেকে বাঁচতে প্রশাসনের দ্বারস্থ হল ক্ষতিগ্রস্ত চাষিরা। জানা গেছে, মালদার মানিকচক ব্লকের অন্তর্গত মানিকচক, রুস্তমপুর, মিরপুর, রহিমপুর, খাসমহল এই পাঁচটি মৌজার প্রায় বিস্তীর্ণ এলাকা ফসলি জমি। বর্তমানে সেই জমিতে ভুট্টা ও কিছু জায়গায় গম চাষ করা হয়েছে। এলাকার চাষিদের অভিযোগ, বিগত কিছুদিন ধরে দেখা যাচ্ছে বন্য শূকরের দল রাতের অন্ধকারে জমিগুলিতে হামলা চালাচ্ছে। ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভুট্টা। যে পরিমাণ ভুট্টা খেয়ে নষ্ট করছে, তার চেয়ে অনেক বেশি ভুট্টা গাছ ভেঙে নষ্ট করছে শূকরের দল। শুধু শূকর নয়, ইঁদুরের উৎপাতেও অতিষ্ঠ চাষিরা। অনেক চেষ্টা করেও বন্য শূকরের দলকে তাড়াতে ব্যর্থ হয়েছেন তারা। এমতো অবস্থায় বন্য শূকরের হাত থেকে জমির ফসল রক্ষার্থে রবিবার মানিকচক ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছেন গ্রামবাসীরা। ব্লক প্রশাসন এই সমস্যা সমাধানের জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করলে গ্রামবাসীরা অনেকটাই উপকৃত হবেন বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত চাষি আব্দুল রহিম।
আমাদের দিয়াড়াতে ঘর গৃহস্থালি করি আমরা, ভুট্টা গম চাষ করেছি। বনসর বলে একটা জানোয়ার ইঁদুর গম কেটে শেষ করে দিচ্ছে ইঁদুরে। আর ওই জানোয়ারে মাকড় যা খাচ্ছে খাচ্ছে ভুট্টা গাছ ভেঙে চুরমার করে দিচ্ছে, একদিক থেকে ভেঙে দিচ্ছে। তো আমরা বলছিলাম কি যে সরকার থেকে যদি কোনো ই হতো, ব্যবস্থা নিত, অনেক কিছু করতে পারে সরকার। আমরা তার জন্য পিটিশন করেছিলাম। তো বিডিও অ্যাকশন নিয়েছে কি না নিয়েছে বলতে তো পারছি না। আমরা চাষি আজকে এসেছি এই জায়গায় অবজেকশন দেওয়ার জন্য
ঠিক আছে।
সরকারের কাছে, আমাদের দিয়াড়ের ফসলটা যাতে সুস্থ আমরা নিয়ে আসতে পারি। সরকার যদি ব্যবস্থা করতে পারে, বন দপ্তর দিয়ে অনেক কিছু দিয়ে জানোয়ারের ব্যবস্থা করতে পারবে। সরকারের কাছে অনেক কিছু আছে,
যদি যদি ব্যবস্থা না করা
অনেক ক্ষয়ক্ষতি হবে। পাঁচটা ছটা মৌজার জমি, একর হিসাবে কিছু নাই, অনেক জমি, পাঁচটা ছটা মৌজার জমি যত হয় সব গম আর ভুট্টা আছে।
আচ্ছা, কি চাই?
আমরা আমরা চাইছি সরকারের কাছ থেকে ওটা একটা অ্যাকশন নিয়ে কোনো ব্যবস্থা করে দিক আমাদের চাষের জন্য।
প্রশাসন উপযুক্ত ব্যবস্থা না নিলে বন্য শূকরের দল জমির সমস্ত ফসল গ্রাস করে নেবে আশঙ্কায় রয়েছেন গ্রামবাসীরা। এই বিষয়ে ক্ষতিগ্রস্ত গ্রামবাসী শিবনারায়ণ মণ্ডল জানান,
আমরা এসছি ধরমপুর অঞ্চল, মানিকচক অঞ্চল, গোপালপুর অঞ্চল, এখানকার মানে কৃষক মানে নদীর ওপারে চাষবাস করে, ওখানে ভুট্টা চাষ করছে, হাজার হাজার বিঘা ভুট্টা চাষ করেছে ওখানে কৃষক। আর এক জাতির শুয়োর ওখানে এসে প্রতিদিন একবারে মনে হয় যে একবারে সমস্ত ভুট্টাকে ভেঙে খেয়ে নিচ্ছে। আর একদিকে ইঁদুর, মানে হাজার বিঘা ওই রকম সবই একই রকম, যেরকম শুয়োর ভাঙছে, শুয়োর ভুট্টা খাচ্ছে, একই রকম ইঁদুরের উপদ্রব। এখন চাষি আতঙ্কে মানে আমাদের ব্লক প্রশাসনের কাছে আশ্রয় হয়েছেন, মার্ক পিটিশনও করা গিয়েছে। এখন আমাদের ব্লক প্রশাসন থেকে কি ব্যবস্থা নিয়েছে না নিয়েছে এখন আমরা জানা নাই। আমরা এখন বিডিও সাহেবের সঙ্গে কথা বলবো, উনি কি আমাদেরকে আশ্বাস দিচ্ছেন। হ্যাঁ, এখন চাষি খুব আতঙ্কে আছে।
কতজন চাষি রয়েছে সেখানে?
ওখানে চাষি হ্যাঁ, হাজার হাজার মানে লাখের সংখ্যায় চাষি আছে ওখানে, লাখের সংখ্যায় চাষি আছে ওখানে।
আচ্ছা,
ওখানে আপনাকে ধরে নেন যে ছয় সাতটা মৌজার ছয় সাতটা মৌজার উপরে ভুট্টা চাষ, গম চাষ হচ্ছে। আর সমস্ত ফসলের উপরে একই রকম উপদ্রব আছে শুয়োর। আর এখন ভুট্টা চাষ আছে বেশিরভাগ, ভুট্টা আর গম।
এখন হয়েছে এখন
হ্যাঁ হ্যাঁ,
দুটো চাষ করা হচ্ছে। কত মোটামুটি?
আমার তো মনে হয় যে আর এই প্রশাসন যদি আট দশ দিন ব্যবস্থা নেয় নাই তো ওখান থেকে সবই ফসল জিরো হয়ে যাবে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।